হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের লাল ভুনা। তো চলুন শুরু করা যাক। এখানে আমি এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা ধুয়ে ভালোভাবে কেটে নিব। এখন আমি একটি পাতিলে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব তেজপাতা, গোলমরিচ, দারুচিনি এবং এলাচ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং কাশ্মীরি মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। লাল ভুনাটা তৈরি করার জন্য কাশ্মীরি মরিচের গুঁড়োটা অবশ্যই দিতে হবে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসটা যখন কষে আসবে তখন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মাংসটা রান্না করে নিব। আর লাল ভুনাটা তৈরি করার জন্য অবশ্যই পানিটা কম দিয়ে রান্না করতে হবে। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।